থেকে মানুষ মুক্তি পাবে। পশ্চিমবঙ্গ বাঙালি হিন্দুদের জন্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি থেকে শুরু করে অন্যান্যরা লড়াই করে তৈরি করেছিলেন। ঠাকুরবাড়ির অবদান আছে এই পশ্চিমবঙ্গ তৈরিতে। পিআর ঠাকুর থেকে শুরু করে অনেকে পরিশ্রম করেছেন এই পশ্চিমবঙ্গ তৈরির জন্য। তাদের আজকে আত্মা শান্তি পেল। তাদের এই যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহজি যে উপহার দিলেন সিএ, এই সিএ এর মাধ্যমে আমরা এবার নাগরিকত্ব দেব সমস্ত উদ্বাস্তুদেরকে এবং মতুয়াদেরকে।
শাসক দল বারবার বলছেন যে নাগরিকত্ব চলে যাবে। এই যে আজকে মতুয়াদের এই উচ্ছ্বাস, গোটা এলাকা যখন ঢুকলেন আপনি ঢোল বাজাতে বাজাতে তারা আর নাচতে নাচতে মানে এত উচ্ছ্বসিত, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, তৃণমূল মিথ্যা কথা ছাড়া সত্যি কথা বলে না কখনো। একসময় সিপিএম এর প্রাক্তন নেতা, পরবর্তীকালে উনি তৃণমূলের নেতা হয়েছিলেন, তিনি বলেছিলেন কালীঘাটের ময়না সত্য কথা কয় না। তো সেটাই দেখা যাচ্ছে। আমরা গ্যারান্টি দিচ্ছি, সুকান্ত মজুমদারের গ্যারান্টি, নরেন্দ্র মোদীর গ্যারান্টি। নরেন্দ্র মোদী দিল্লিতে প্রধানমন্ত্রী থাকেন, উনি প্রধানমন্ত্রী। সুকান্ত মজুমদার তো এই জেলার মানুষ, এই পশ্চিমবঙ্গের মানুষ। একজনেরও যদি নাগরিকত্ব যায়, সেই দায় সুকান্ত মজুমদার তার ব্যবস্থা করবে। কারো নাগরিকত্ব যাবে না, সবাই নাগরিকত্ব পাবে। এটা নাগরিকত্ব দেওয়ার আইন, নেয়ার আইন না। এটা নাগরিকত্ব দিতে হবে।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।